কত কেজি বাতাসা?
এটা মানে 100 কেজি।
আমাদের সঙ্গে মহারাজ আছেন, একটু জেনে নেব যে আপনাদের এই যে ভারত সেবাশ্রম সংঘের রথ, এটা কত বছরের?
প্রায় 50 বছরের অধিক কাল এই ভারত সেবাশ্রম সংঘের গুরু পূর্ণিমা রথ।
Mahishadal Bharat sebasram সংঘের এই গুরু পূর্ণিমা রথ কিন্তু সমগ্র মহিষাদল পরিক্রমা করবে এবং mahishadal Bharat sebasram সংঘের রথের কিন্তু বিভিন্ন ধরনের ঐতিহ্য আছে। অবশ্যই মহারাজ আছেন, ওনার কাছ থেকে জেনে নেব। আচ্ছা, আপনাদের যে রথের একটা আলাদা ঐতিহ্য রয়েছে ভারত সেবাশ্রম সংঘের রথ, কারণ মায়েরা টানে, তো এটা কেন, মানে কি কারণে?
দেখুন, রথ তো এখানে মহিষাদল তো রথময়, আমরা জানি জগন্নাথ দেবের রথ হয়, গোপালজি খুব বড় রথ হয় এবং ভারতবর্ষে সর্ববৃহৎ রথ মহিষাদলের রথ। তো ব্যাপার হলো, দুটো রথ হবার পরেও এই রথটির কি তাৎপর্য এখানে, এবং এই রথটি গুরু পূর্ণিমাতে হয়। ভারতবর্ষে বর্তমান যে প্রেক্ষাপট, একে অপরের প্রতি আমরা শ্রদ্ধা হারিয়ে ফেলছি। তাই আচার্য স্বামী প্রণবানন্দজি মহারাজ, যিনি ভারত সংঘের প্রতিষ্ঠাতা শিবাবতার, তার কথা যে গুরুকে শ্রদ্ধা করা, পিতামাতাকে শ্রদ্ধা করা, যে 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 প্রেক্ষাপটে আছে সেই সেখান থেকে তার গুরুকে শ্রদ্ধা করবে, তার পিতামাতাকে শ্রদ্ধা করবে, তার শিক্ষককে শ্রদ্ধা করবে। তার ঐতিহ্য স্বরূপ যে গুরুকে শ্রদ্ধা করার জন্য এই গুরু পূর্ণিমা উপলক্ষে আজ ব্যাস পূজা, গুরু পূজা এবং এই গুরু পূজার জন্যই আজ এই গুরু পূর্ণিমা রথ এখানে উদযাপন করা হয়।
আচ্ছা, এই রথ মহিষাদলের কতটা পরিক্রমা করবে?
ভারত সেবাশ্রম সংঘ থেকে বেরিয়ে এই সোজা রোড ধরে হাসপাতাল মোড় হয়ে ঘুরে পুরো মহিষাদল শহর, শহীদ স্তম্ভ হয়ে মহিষাদল শহর পরিক্রমা করে আশ্রমে ফিরবে। শ্রী শ্রী গুরু মহারাজ কি, শ্রী গুরু পূর্ণিমা রথযাত্রা মহাময় উৎসব কি, হিন্দু ধর্ম কি, বড় মর্যাদা পুরুষোত্তম শ্রী রামচন্দ্র ভগবান কি, বল বৃন্দাবন বিহারী শ্রী কৃষ্ণ কানাইলাল কি, সকল ভক্তবৃন্দ কি। শ্রী ভক্তবৃন্দ, শ্রী শ্রী গুরু পূর্ণিমার মহাময় রথযাত্রা ভারত সেবাশ্রম সংঘ মহিষাদল শাখা থেকে বাইর হইয়া আজ এখানে অবস্থান করছে।
অসংখ্য মানুষ এই রথে কিন্তু উপস্থিত হয়েছেন এবং সবাই মিলে আমরা বলি গুরু মহারাজ।
গুরু মহারাজ জি কি, ভারত সেবাশ্রম সংঘ কি, সত্য সনাতন হিন্দু ধর্ম কি, বলো গুরু পূর্ণিমা মহামা উৎসব কি, বলো গুরু পূর্ণিমা মহামা গুরু পূজা কি, সকল ভক্তবৃন্দ কি, সত্য সনাতন হিন্দু ধর্ম কি।
কেউ ধরে টানবেন না। ধীরে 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 চলবে রথ, ধীরে ধীরে। ভগবান কি, শ্রী শ্রী গুরু মহারাজ কি, কি। জায়গাটা খুব ঝুঁকিপূর্ণ জায়গা। তবে কি, ভারত সেবাশ্রম সংঘ কি, সত্য সনাতন হিন্দু ধর্ম কি।